কেউ বলে হাইব্রিড কৃষিকে বদলে দিয়েছে, কেউ বলে কৃষককে শেষ করে দিয়েছে। আসলে কি ঘটছে? হাইব্রিডের প্রভাব আসলে কার লাভ আর কার ক্ষতি? আজ সেই সত্যটা খুলে বলবো। প্রথমে হাইব্রিডকে বলা হলো বেশি ফলন দেবে, কৃষক বিশ্বাস করলো ভালো কিছু পাবে। কিন্তু বাস্তবে কি হলো? কৃষক দিন দিন নিজের বীজের নিয়ন্ত্রণ হারাচ্ছে। হাইব্রিডের জন্য অতিরিক্ত সার ও কীটনাশক লাগে, ফলে মাটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বেশি পানি লাগে, ফলে কৃত্রিম সেচের উপর নির্ভরশীল হতে হয়। কি চমৎকার, তাই না? প্রথমে কড়া দামে বীজ কিনলাম, জমিতে সেচ দিতে অন্যের পায়ে ধরলাম, টাকাও গুনলাম। এরপর দৌড়ালাম সারের দোকানে, সেখানে ঢাললাম টাকা। ফলন একটু বেশি হওয়ায় ভাবলাম আকাশ জমিন জয় করে ফেলেছি, কিন্তু বাস্তবে কি হারাচ্ছি তাই একবারও ভাবলাম না। হাইব্রিডের নামে কৃষককে একদিকে বেশি ফলনের স্বপ্ন দেখানো হলো, আর অন্যদিকে তাকে করা হলো বীজ, সার আর ঋণের ফাঁদে বন্দী। এটাই হাইব্রিডের আসল প্রভাব। আমি চেষ্টা করছি proggamool ব্র্যান্ডকে দাঁড় করানোর জন্য। ভেতরে অনেক কথা রয়েছে যা হয়তো কখনো বলতে পারবো না, তবে এটা তো সত্য, প্রজ্ঞাবানদের জন্য ইশারাই যথেষ্ট। এখনও সময় আছে খিজির আলাইহিসসালামের মতো চিন্তা ভাবনা করার। এখনও সময় আছে সেই সোনালি অতীতকে ফিরিয়ে আনার। আপনি কি দেখেছেন আপনার এলাকায় হাইব্রিড কৃষককে লাভ দিয়েছে নাকি ক্ষতি? কমেন্টে লিখুন আর ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই সত্যটা জানে। আর তৈরি থাকুন, শীঘ্রই আসছে নতুন কিছু।